ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লিবিয়া থেকে ইতালি আসার পথে নৌকাডুবি এবং মৃতের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। 2025 সালের প্রথম থেকে এনজিও সংস্থাগুলো বারবার ইউরোপীয় ইউনিয়নকে সতর্ক বার্তা দিচ্ছিল। ভূমধ্যসাগরের পরিস্থিতি বিবেচনায় এনজিও সংস্থাগুলোর কার্যক্রম বৃদ্ধি করা এবং উদ্ধার তৎপরতা বৃদ্ধি করা, আর না হয় ভূমধ্যসাগর একটি কবরস্থানে পরিণত হবে, যা মানবাধিকার সংগঠনগুলোর স্পষ্ট বার্তা ছিল। যদিও চলতি বছরের প্রথম থেকে ইউরোপের বিভিন্ন দেশে তথা ইতালি নানাভাবে চেষ্টা করছে ভূমধ্যসাগরে এনজিও সংস্থার কার্যক্রম সীমিত করা, উদ্ধার তৎপরতায় যেটা বাধাগ্রস্ত করা এবং নৌকাকে সহযোগিতা না করা, আর যে কারণে একটি দুর্ঘটনার পর লাফিয়ে লাফিয়ে মৃতের সংখ্যা বৃদ্ধি পায়। সর্বশেষ ইতালির দক্ষিণ প্রান্তের ভূমধ্যসাগরীয় দ্বীপ ল্যাম্পেদুসা উপকূলে আন্তর্জাতিক সমুদ্র সীমানায় যেটি 100-র মতো শরণার্থী নিয়ে একটি নৌকাডুবির ঘটনা ঘটেছে, যা নিশ্চিত করা হয়েছে ইতালির স্থানীয় দৈনিকগুলো থেকে। দর্শক, ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক টি ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো দেখতে পান। নৌকাডুবি ঘটনার শেষ খবর পাওয়া পর্যন্ত 26 জনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে এবং উদ্ধার তৎপরতা এখনও রয়েছে, এখনও বহু শরণার্থী নিখোঁজ রয়েছে বলেও নিশ্চিত করা হয়েছে। ইতালি কোস্টগার্ড এবং জাতিসংঘ শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসি বিষয়টি ভেরিফাইড করে। ইতালির একজন মুখপাত্র, যেটি ইউএনএইচসিআর কর্মকর্তা ফিলিপ্পো উঙ্গারো জানিয়েছেন, এই ঘটনায় 60 জন অভিবাসন প্রত্যাশীকে জীবিত উদ্ধার করা হয়েছে। এখন পর্যন্ত উদ্ধারকৃত অভিবাসীদেরকে ল্যাম্পেদুসা আশ্রয় কেন্দ্রে রাখা হয়েছে। ইতালির রেড ক্রিসেন্টের কর্মকর্তা ক্রিস্টিনা ফালমা এক ভিডিও বার্তায় বিষয়টি ভেরিফাইড করে। তিনি নিশ্চিত করেন, জীবিত উদ্ধার হওয়া 60 জনের মধ্যে চারজন নারী রয়েছেন। তাদের সবাই শারীরিকভাবে সুস্থ রয়েছেন, তবে স্বাস্থ্য পরীক্ষার জন্য চারজনকে হাসপাতালে নেওয়া হয়েছিল, যা নিশ্চিত করা হয়। এই রেফারেন্সে বার্তা সংস্থা রয়টার্স এবং এপি বিষয়গুলো প্রচার করেছে। অভিবাসন প্রত্যাশীরা জানিয়েছেন, লিবিয়া থেকে ছেড়ে আসার সময় নৌকাটিতে 92 থেকে 97 জন অভিবাসী প্রত্যাশী থাকতে পারে। এই নৌকাডুবিতে নিখোঁজ ব্যক্তিদের সন্ধানে উদ্ধার অভিযান এখনও অব্যাহত রয়েছে, যা কর্তৃপক্ষ নিশ্চিত করে। কোস্টগার্ডের এক বিবৃতিতে বিষয়টি ভেরিফাইড করা হয়। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। আপনারা অবগত রয়েছেন যে সাধারণত লিবিয়া থেকে যে গেমগুলো পরিচালিত হয়, কোনোটা কাঠের নৌকা, কোনোটা প্লাস্টিকের নৌকা, কোনোটা যেটা মাছ ধরার ট্রলার বা স্পিড বোট। টোটাল প্রক্রিয়াটি হয় যেটা এক্সপায়ার ডেট থাকে না নৌকাগুলোর, এগুলোকে এডিট করে যেটা মাফিয়া বা এই তন্ত্র বা এই চক্র গ্রুপ নতুন করে এটিকে সংশোধন করে গেম দিয়ে থাকে, কারণ এই গেমের পরে তার আর কোনো প্রয়োজন থাকে না। আর সাধারণত 30 জনের ক্ষেত্রে 60 জন, 60 জনের ক্ষেত্রে 100 জন অতিরিক্ত শরণার্থী বোঝাই করে এই গেমগুলো ছেড়ে থাকে, কারণ তারা মনে করে যে ছেড়ে দিলেই দায়িত্ব শেষ, এরপর কি হলো না হলো সেটি তাদের জানার বিষয় না। আর যে কারণে নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যুর সংখ্যা লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। দর্শক, এই হচ্ছে বর্তমান লিবিয়া থেকে ইতালি আসার সর্বশেষ পরিস্থিতি এবং আমাদের জন্য যে তথ্য, ভাবনা চিন্তা করে সঠিক সিদ্ধান্ত এবং পদক্ষেপ নেওয়া।